দুনিয়ার কত মানুষ দেখলাম, কত মানুষ পাইলাম। আমরা আসলে খুব সরল, সরল মনা মানুষ সকলরে মানষে বেশি ঠকায়। লাইফো অনেক মানুষরে দেখছি, অনেক মানুষর লগে চলাফেরা করছি, উঠা বসা করছি, কেউরে কুনদিন ঠকাইছি না। খালি আমি দি নায়, আমার কুনু ভাইয়াইন্তেও কেউরে কুনদিন ঠকাইছইন না। আমরা লস খাইছি, ধুকা খাইছি, নিজে জ্বলছি, অন্যজনরে বাঁচাইছি। বিশেষ করি আমার কথা আমি কই, লাইফো ওই দুই খাল, তিন খাল পাইলিছি, তিনটা খাল অতিবাহিত করছি, কিন্তু কেউর কুনু ক্ষতি করছি না, পারলে উপকার করছি। তো লাইফে চলতে গিয়া অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন পাইছি। আর আমার ফ্রেন্ড বন্ধু অকলর মাঝে বেশিরভাগউ পাইছি জ্ঞানী, বুদ্ধিমান, যুক্তিবান এবং উপস্থিত বুদ্ধিওয়ালা, সর্ববিষয়ে অভিজ্ঞ। ইলা হকল ফ্রেন্ড বন্ধু অকল আলহামদুলিল্লাহ, ইটা আমার গর্ব। কিন্তু আরও কিছু মানুষ আছইন লাইফো পাইলাম, অনেক ঘনিষ্ঠ মানুষ অকল ইলা আছইন, এরার কাছ থাকি কুনুদিন কুনু উপকার পাইছি না ক্ষতি ছাড়া। মানুষরে আমরা যেলা বিশ্বাস করি, মানষে ইলা বিশ্বাস রাখে না, ইটাও বাস্তব, বাস্তবেও পাইছি। কিছু মানুষর নাম কইয়া কইয়া আমি কয়েকদিন বাদে ভিডিও ছাড়মু, আমি ভিডিও বানাইরাম। আমার কয়েকজন মানুষ আছইন, এরার নাম ধরিয়া ধরিয়া আমি আমার কথাগুলা শেয়ার করমু আপনারার লগে। এরার লগে আমার খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছিল, আছেও এখনো। কিন্তু আমি তারারে যেলা ওজন করি, যেলা বুঝি, যেলা সম্মান করি, শ্রদ্ধা করি, যেলা মায়া করি, ইলা তারা আমারে করে না। তারা আমার লগে কেনে ইতা করে আমি বুঝি না, আমি ইতা তো কেউর লগে করি না। কিছু জিনিস আছে তারা আমার করের, ভিডিওর মাঝে কইমুনে যে সময় ভিডিও ছাড়মু। তো আটি আটি আইলাম আজকে আমার শ্রদ্ধেয় বড় ভাই মুফতি তাজুল ইসলাম তানজিম, আমেরিকা প্রবাসী ভাইয়র জাগা দেখাত। আটি আটি ভিডিও একটা বানাইলাম, জাগাটাও দেখিলাম। আর ইনো একটা ফার্ম করছইন, মূলত উদ্দেশ্য আইছি। ফার্মটা আসলে খুব সুন্দর দেখানি, দিকের জাগার মাঝে করছইন, খুবই সুন্দর লাগে, ভালা লাগে। অইলো আমার ভাইসাবর জাগা, সুন্দর জাগা, আসলে জাগাটা খুবই সুন্দর। অইলো পুকুর।
মাশাআল্লাহ, হাওরের পরিবেশটা সুন্দর লাগে। এখানে ওইগুলো আমরা মকরমপুর দেখা দাঁড়ান থাকি, মকরমপুর। এখানে আকাশে বাতাসে মৃদু বাতাস, খুব সুন্দর, খুব ভালা লাগে এরিয়াটা, মাশাআল্লাহ। আজকে আইছি ঘরটা দেখার লাগি। দেখরানি ফার্মটা খুব সুন্দর করছইন আমার শ্রদ্ধেয় বড় ভাই, স্পেন প্রবাসী শামসুল মতিন ভাই, তাইনও ফার্ম করছইন, হাঁসও আনছইন, আপনারারে দেখাইমু, ভিতরে আইমু এখন। এখানে খুব সুন্দর ঘরটা আসলে, ছোট হইলেও নিচা হইলেও ভালা লাগে দেখতে। মাশাআল্লাহ, যে সুন্দর বাচ্চা দেখরানি, হাঁসর বাচ্চা, খুবই সুন্দর লাগে। একটু আইন্দার লাগি সবটি দেখা যান, দেখানি যান না। প্রায় 2-2.5 হাজার মতো বাচ্চা আছে এখানে লাগে। আল্লাহ বরকত দেউকা, ভাই সাহেব কষ্ট আল্লাহ সফল করউকা। যাই হোক, ভাই সাহেব ফার্মটা দেখিলাম লগালগ, কিছু গফ হয়ে গেল, আপনারার লগে একটা ভিডিও বানাইলাম। এখানে আসলে খুব সুন্দর পরিবেশ, খুব ভালা লাগে আমার। শুক্রিয়া, আল্লাহ বরকত দেউকা ভাই সাহেব ব্যবসাত, খুব কষ্ট করা হইছে, তা হকলে পারেন না। যাই হোক, দিন শেষে মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটা আমরা মানি। আর বিশ্বাস এমন এক জিনিস, মানুষে বিশ্বাসঘাতকতা বেশি করে, বিশ্বাসঘাতক হকলে ভরা, কিন্তু এরপরেও কিছু মানুষের বিশ্বাস করা লাগে, বিশ্বাস করে চলা লাগে। এটাই জীবন, এটাই বাস্তবতা। তো কিছু বন্ধু বান্ধব, কিছু আত্মীয় স্বজন আছইন এমন, তারা উপরে উপরে মায়া দেখাইবা, প্রেম দেখাইবা, কিন্তু বাস্তবে একটু মায়া নাই। তো দোয়া করমু আল্লাহ সবরে সহি বুঝ দেউকা, সকলর অন্তর ভালা করি দেউকা, ভিতরের শয়তানিগুলা আল্লাহ দূর করিয়া দেউকা। এখানে কেউ ভাই বাঁচতাম না, সবও একদিন যাইমু চলিয়া, মাটির তলে সব যাওয়া লাগবো। যখন জন্ম হইছে, মৃত্যু অনিবার্য। ওটা মনো রাখিয়া হিংসা বিদ্বেষ, রেষারেষি, হিংসা হিংসিতা বাদ দিয়া একে অন্যের প্রতি মায়া ভালোবাসায় ভরপুর হোক সকলর জীবন, ওটাও আশা রাখি। আর গফ কইরা কইরা আস্তা এরিয়াও আপনারারে দেখাইলাম।
সবে দোয়া করবা আমরার লাগি, ভালা থাকউক্কা। ইন থাকি মাদ্রাসার ভিউটাও সুন্দর হয় দেখরানি। বিকালবেলা ভিডিওটা করা, খুব সুন্দর লাগে মাদ্রাসার ভিউটা। আকাশর অবস্থাও খুবই সুন্দর লাগে। আবার ঘুরে আপনারে দেখাইলে আরবার বাড়াই মনে। উফ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর এরিয়াটা। যাই হোক, অনেকটা মাতছি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো ভিডিওটা শেষ করিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।